ইচ্ছে হলে আমারে তুই ভালোবাসিস একটুখানি, ইচ্ছে হলেই সাড়া দিস তুই আমার দেয়া এ হাতখানি। ইচ্ছে হলেই ঘুরে বেড়াস আমার মনের অন্দরেতে, ইচ্ছে হলেই নোঙর ফেলিস আমার মনের বন্দরেতে। ইচ্ছে হলেই ব্যথা দিস তুই, ভাঙিস আমার বুকের পাঁজর, ইচ্ছে হলেই কাদাস রে তুই, অশ্রুধারা বয় যে অঝোর। ইচ্ছে হলেই ছাড়িয়ে যাবি কথার মাঝে দাড়ি কমা, ইচ্ছে হলেই ভুলে যাস তুই যৌবনের এই দস্যিপনা। ইচ্ছে হলেই জালি সরে তুই মনের মধ্যে প্রেমের শিখা, ইচ্ছে হলেই ভাব আবেগে হারিয়ে তুই দিস রে দিশা। ইচ্ছে হলেই মোর আকাশে উড়বি হয়ে সুখের পায়রা, ইচ্ছে হলেই মিষ্টি মনে করিস আমায় মন্তু ময়রা। ইচ্ছে হলেই বিকেল বেলায় ধরিস আমার হাতটি চেপে, ইচ্ছে হলেই মাথা রেখে স্পন্দন গুনিস আমার বুকে। ইচ্ছে হলেই সুখের স্বপ্ন দেখিস রে তুই আমায় নিয়ে, ইচ্ছে হলেই বউ হয়ে যাস আমার চোখের সামনে দিয়ে। ইচ্ছে হলেই লিখিস চিঠি নীল খামেতে আমার নামে, ইচ্ছে হলেই আঁচল বুলাস মোর কপালের চিকন ঘামে। ইচ্ছে হলেই অভিমানে থাকিস রে তুই মুখ ফুলিয়ে, ইচ্ছে হলেই মাতাল হব বাহুডোরে তোকে পেয়ে। ইচ্ছে হলেই মাতাল হব বাহুডোরে তোকে পেলে।